ভারতের রেল প্রকল্পে সামিল হল ১০টি নতুন Vande Bharat express train. মঙ্গলবার সকালেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ট্রেনগুলির উদ্বোধন করেন গুজরাতের আহমেদাবাদ থেকে। এএনআই সূত্রে খবর, পশ্চিমবঙ্গের নিউ জলপাইগুড়ি থেকে পটনা পর্যন্ত চলবে বন্দে ভারত। বিশাখাপত্তনম থেকে দুটি নতুন Vande Bharat express train চালু হবে। বিশাখাপত্তনম থেকে পুরী এবং বিশাখাপত্তনম থেকে সেকেন্দ্রাবাদ লাইনে দুটি নতুন বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করা হয়েছে। তাছাড়া Ahmedabad Mumbai Central, Mysuru MGR Central, Chennai, Patna Lucknow, Lucknow Dehradun, Kalaburagi Sir M Visvesvaraya Terminal Bengaluru, Ranchi Varanasi এবং খাজুরাহো দিল্লি নিজামুদ্দিন লাইনে আরও ৮টি নতুন বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করা হয়েছে। বন্দে ভারত উদ্বোধনের পাশাপাশি সারা দেশ জুড়ে ৮৫,০০০ কোটি টাকার মোট ৬,০০০ রেল প্রকল্পের শিলান্যাস করেন মোদী। দেশ জুড়ে এখনও পর্যন্ত ৪১টি বন্দে ভারত এক্সপ্রেস চলাচল করে, যা ব্রডগেজ লাইনের মাধ্যমে ২৪টি রাজ্যের মোট ২৫৬টি জেলাকে এক সুতোয় জুড়ে রেখেছে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.